লম্বা না ঠ্যাং না।
ঠ্যাং খাচ্ছ? বলো মুরগির রান।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আর শুরু দেখেই তো বুঝতে পারছেন আজ কিন্তু একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক দিন বাদে আমরা তিনজন একসাথে গাড়িতে এভাবে মজা করতে করতে যাচ্ছিলাম। আর পুস্কিটা দেখুন, সে তো সামনে ছাড়া বসবেই না, আর সে সামনে বসে ভীষণই এনজয় করে। তবে ঠান্ডাও ছিল, তাকে তো বসাতে চাচ্ছিলাম না, কিন্তু সে কিছুতেই কিন্তু কথা শুনতে রাজি নয়। গ্রামের পরিবেশটা সত্যি অনেক অনেক বেশি সুন্দর। আজ আমরা যাচ্ছিলাম বাড়িতে। গ্রামের পরিবেশটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর। আর গাড়িতে তো আমরা দারুণ মজা করতে করতে যাচ্ছিলাম, কারণ আমরা প্রায় বাড়ির কাছেই চলে এসেছিলাম। আর এই রোডটা না অনেক বেশি ভালো লাগে, মানে যেমন নিরিবিলি তেমনি কিন্তু চারিদিকে গাছপালা আর ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এই সময় তো ধানগুলো পেকে গেছে। আর অবশেষে আমরা বাড়িতে চলে গেলাম। আর আমাদের যেহেতু এক জায়গায়ই সব, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, তাই সোনাবুড়ো কিন্তু বাড়ি থেকে ঘুরেই চলে যাচ্ছে মামার বাড়িতে। আর মামার বাড়িতে যেতে যেতেই দুপুরে খাওয়ার নিমন্ত্রণ পড়ে গেল। একদিনের জন্যেই গেছি, দুপুরে বাবার বাড়িতে নিমন্ত্রণ হলো, তাই এখানে হাঁসের মাংসটা খেলাম। আর হাঁসের মাংসটা আমি রান্না করছিলাম, আর এটার রেসিপিও কিন্তু আমি করে রেখেছি, সেটা আমার রান্নার চ্যানেলেই ছেড়েছি। দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই মাটির চুলোতে কাঠের জালের রান্না সত্যিই অসাধারণ লাগে। তারপর রাত্রেবেলায় শ্বশুরবাড়িতে রান্না করছি মুরগির মাংস। মুরগি বললে ভুল হবে, এটা মোরগের মাংস। আর এখানে রাতের বেলার ভিডিও তো কালারটা অত বেশি সুন্দর আসেনি, কিন্তু নামানোর পরে দেখুন মুরগির মাংসের পাতলা ঝোল দারুণ ছিল। খেতে যেমন হয়েছিল, দেখতে যেমন দেখছেন, খেতেও কিন্তু এর থেকে বেশি মজা হয়েছিল। আর সোনা বুড়ো না গ্রামে গেলে ওর পাখনা গজায়। এই রাতের বেলা দেখুন সে গেটের বাইরে চলে যাচ্ছে, আর কোথায় যাচ্ছে সে নিজেও জানে না, শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছে আর এভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর গ্রামের এই ছাড়া পরিবেশে না ও ভীষণ মজা করে, আর ও গেলে ওকে সবাই বেশি ভালোবাসে, তাই ও যেখানে সেখানেই ঘুরে বেড়ায়। আর সোনাবুড়ো এখানে মজা করছে, আর ও যে কী করবে সেটাও নিজেই বুঝতে পারছে না। আর তারপরে তার মুরগির রান খাওয়া দেখুন।
কি খাচ্ছ বাবা? উলি বাবা, ওদের লম্বা না ঠ্যাং না, ঠ্যাং না, ওটা ওটা রান খাচ্ছ।
ঠ্যাং খাচ্ছ? ঠ্যাং।
দেখি দেখি আমি তাকাও।
বলো মুরগির রান। বলো মুরগির রান। রান নাম না, রান।
সে আজ কোনো ভাতই খায়নি, দুপুরেও শুধু মাংসই খেয়েছে, রাতের বেলাও শুধু মাংসই খাচ্ছে। আর এখানে সে রানটা খেতে খেতে একটু শুধু ভাত খেয়ে নিচ্ছে আর ভীষণ মজা করছিল। মানে তার এরকম রান টান খেতে না ভীষণ ভালো লাগে। আর রান তো সে বলতে পারেনি, সে অন্যরকমই বলছিল।
পরদিন সকালে তো আমাদের চলে আসার পালা, আর দেখি শ্বশুরমশাই গাছ থেকে বড় একটা কুমড়ো পেড়ে এনেছে। আর এই কাঁচা কুমড়ো, এটাও আরও অনেক বড় হবে, তাই কুমড়োটা আমরা কেটেই নিয়ে আসলাম, কারণ এত কুমড়ো তো আমরা খেয়ে পারবো না। এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন।